Teota জমিদার বাড়ি। প্রাচীন এই রাজবাড়ির স্থাপত্যশৈলী সৌন্দর্য মুগ্ধ করে হতবাক করে দেয় রীতিমতো। প্রায় দুশো বছর আগে এই রাজপ্রাসাদটি নির্মাণ করা হলেও এখন পর্যন্ত পুনর্নির্মাণ বা সংরক্ষণের কাজ হয়নি কখনোই। উনিশশো নব্বই থেকে দুই হাজার দশকের মধ্যে সামান্য মেরামতের কাজ হয়েছিল। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা গ্রামে অবস্থিত ব্রিটিশ আমলের এই স্থাপত্য বিস্ময়কর ঐতিহাসিক এই রাজপ্রাসাদটি দেখতে প্রতিদিনই কাছে দূরের পর্যটকরা ভিড় জমায় এখানে। তেওতার এই গ্রামের পথে ঘুরতে ঘুরতে জমিদার বাড়ির স্থাপত্য সৌন্দর্য, ইতিহাস, প্রিয় কবি নজরুলের প্রেমপ্রিয়াসী গল্প, কথা এবং স্থান সব কিছুই তুলে ধরব আপনাদের সামনে। আরিচা ঘাটে এসে আমরা একটা অটোরিকশা নিলাম। রিকশায় চেপে আমরা রওনা হলাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে ভাড়া গুনতে হলো আমাদের জনপ্রতি তিরিশ টাকা করে। আপনাদের বলে রাখি, আপনারা যারা ঢাকা থেকে এখানে আসবেন তারা গাবতলী থেকে মানিকগঞ্জের বাসে চেপে সোজা আরিচা ঘাট এসে নামবেন। তারপর সেখান থেকে একটা রিক্সা নিয়ে দশ মিনিটেই পৌঁছে যাবেন জমিদার বাড়ি। বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম গন্তব্যে। রিক্সা থেকে নেমেই প্রথমেই মূল ফটকের পাশেই আমাদের চোখে পড়ল প্রিয় কবি নজরুল আর প্রমিলা দেবীর ছবি। ঠিক পাশেই রয়েছে সেই ঐতিহাসিক পুকুরটি। পুকুরে দেখা মিলল অসংখ্য লাল শাপলা। আমরা হয়তো সকালের দিকে যদি আসতাম তাহলে শাপলাগুলো ফুটন্ত অবস্থায় পেতাম।
আরিচা থেকে আমরা রিক্সায় এখানে আসলাম। রিক্সা থেকে নেমেই পাশেই দেখতে পেলাম এই পুকুরটা, যেখানে এই পুকুরটার পাশেই কিন্তু এখানেই কিন্তু আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটা প্রেম ঘটিত ব্যাপার রয়েছে এখানে। তো এই সেই পুকুর, এই পুকুর পাড়েই তার যে প্রমিলা দেবীর সাথে দেখা হয়েছিল প্রথম দেখা, এবং কি তাদের যে প্রেম কাহিনী রয়েছে সেটি এখানেই, এই পুকুর পাড়েই সেই ইতিহাস লুকিয়ে রয়েছে। এখানেই লেখা হয়েছিল আমাদের প্রিয় কবি এবং প্রমিলা দেবী কাজী নজরুল ইসলামের প্রেমের এক মহাকাব্য। তো দেখুন পুকুরটা অনেক সুন্দর, বেশ বড়, অনেক বড় একটা জায়গা নিয়ে এই পুকুরটা দেখা যাচ্ছে। অনেক লাল শাপলার অবস্থান দেখা যাচ্ছে এখানে। তো এখানে আসলে আসলে মন ভালো হয় না এরকম হয়তো কারো হবে না। এখানে আসার সাথে সাথে আমাদের মন ভালো হয়ে গেছে সবার। তো অদ্ভুত সুন্দর এই জায়গাটা, দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। পুকুর পাড়ে কিছুটা সময় কাটিয়ে হাঁটতে হাঁটতে এগোলাম বিস্ময়কর ভবনগুলোর দিকে। এই ভবনটির প্রবেশদ্বার দেখতে অনেকটা তাজমহলের মতো লাগলো। এই প্রবেশদ্বারের ভেতরের গেট বন্ধ থাকায় আমরা অন্য পাশ দিয়ে এগোলাম। শুনেছি উনিশশো নব্বই থেকে দুই হাজার দশকের দিকে কিছু সংরক্ষণের কাজ করা হয়েছিল। এটিই হয়তো সেই ভবনটি। কিছুটা বিস্ময় নিয়ে ভাঙা মরচে পড়া দেয়ালগুলো দেখতে দেখতে প্রবেশ করলাম একটি ভবনে। ভবনের দেয়ালগুলো যেন সেই ইংরেজ সাম্রাজ্যের ইতিহাস ধরে রেখেছে এখনো।
দেয়ালের প্রতিটি ইট যেন কথা বলছে আর আমাদের নিয়ে যেতে চাইছে দুইশো বছর পেছনে।
খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে এই সিঁড়িগুলো। আসলে ইতিহাসের সাক্ষী, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনটি এখনো। এটাই আসলে আমাদের জন্য অনেক কিছু।
এখানকার সিঁড়িগুলো খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা যারা আসবেন সাবধানে দেখে শুনে উঠবেন।
অসাধারণ, অসাধারণ একটা জায়গা। কিছুটা ভুতুড়ে, একটু ভয় ভয়ও লাগে কখন কি ভেঙে চুরে পড়ে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, ঘোরার মতো, দেখার মতো কিছু স্থাপত্য স্থাপনা।
ঘুরতে ঘুরতে একটি ভবনের ছাদে এসে পৌঁছালাম আমরা। ওখানে অনেকেই আছেন, উপভোগ করছেন এখানকার সৌন্দর্য। এখানকার স্থানীয় এক কাকুর সাথে দেখা আমাদের, তার থেকে আমরা কিছু জানার চেষ্টা করলাম এই জায়গা সম্পর্কে।
এই পাশে আপনার বাসা না? ও, তো মানে এই জায়গা সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
কি বলবো আর,
বলেন বলেন।
এই জায়গা ছিল, বাবারা ছিল তিন শরিক, হিমশঙ্কর রায়, বিজয় সরকার রায়, কিরণ সরকার রায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই আমরা শুনছি, তাও আমরা তাকে দেখি নাই। তারা একশো কয়েক বছর ধরে ফালাইতে চলে গেছে,
কোথায় চলে গেছে?
ভারতে চলে গেছে।
আচ্ছা,
তার নাতির ঘরের পুতিরা পাঁচ সাত বছর আগে এসে ওই জায়গায় ঘাট অনেক একটু দাঁড়াই থেকে চলে গেছে।
হ্যাঁ,
কিছু বলার কারণে এইভাবেই চলে গেছে।
এভাবে ফালাই রেখে চলে গেছে।
আমরা মনে করেন পনেরো বছর বয়স সত্তর পঁচাত্তর, আমরা এইভাবেই দেখতেছি।
আচ্ছা,
বাইরে বাড়িতে লোকজন আসে, কেউ ডাক দেয়, টাকা করে রমগঞ্জে শ্রীগঞ্জে আসি দেয়।
এই
ওই ভিতরেরটা একটু কয় পরিষ্কার ওখানে ওরা আপনার ওটা অনেক কীর্তন হয়, দুই দিন তিন দিন ঘুরে, হ্যাঁ গান বাজনা হয়, কীর্তন টীর্তন হয়, এই কারণে ওইটা একটু পরিষ্কার করে রাখছে।
তাই। ও, এটা কখন হয় এই গান বাজনাটা?
আর এইদিকে গান বাজনা হয় দেরি আছে, হয় আপনার পৌষ মাসে, পৌষ মাসে মানুষ আচ্ছা, হ্যাঁ ওটা রবরতন হয়।
পৌষ মাসে। আচ্ছা, এই যে ওই যে উপরে, হ্যাঁ হ্যাঁ
অমন একটা আছে ওটা আলাদা, ওটা ওটার ভিতরে আবার ফিরে পূজা টুজা হয়, কীর্তন মীর্তন হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই ওই ওইটা কি ছিল, কোনো মন্দির নাকি?
ওটা রবরতন হয়, রবরতন
রবরতন, সেটা কি?
রবরতন হয়। কি করতে পূজা টুজা কি করতে তারাই জানা, শোনো আমরা।
ও আচ্ছা, মানে পূজা করতো।
হ্যাঁ,
মানে এখানে আপনার বাসা এই পাশেই না?
আমার বাসায় এই পাশে হয়তো আসলে এক ডাক দিয়ে কাকাই টুকুরে রমগঞ্জ শ্রীগঞ্জে দেয় ঠিকই।
আচ্ছা।
এই এখানকার ছিল না, ওই ওই জায়গা।
এপাশে ওপাশে আরও অনেকগুলো ভবন রয়েছে, সবগুলো আমরা ঘুরে দেখতে পারবো কিনা জানি না, তবে বাকি ভবনগুলোতেও আমরা যাবার চেষ্টা করব।
সন্ধেটা প্রায় কাছাকাছি। আমরা আর দেরি না করে বেরিয়ে পড়লাম বাকি ভবনগুলো দেখতে। যাবার পথের সিঁড়িগুলো আরও ভয়ঙ্কর ছিল। পা ফেলতে কোনোরকম এদিক সেদিক হলেই কিন্তু হতে পারে কেল্লা ফতে। এই জায়গাটা দেখুন কি ভয়ঙ্কর। আমি যখন এখান দিয়ে হাঁটছিলাম, এই ছাদের স্ট্রাকচারগুলো কাঁপছিল। খুব ভয়ে ভয়ে এগোচ্ছিলাম এদিকে। পরবর্তীতে মনে হলো এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই ছাদটা। খুব তাড়াতাড়ি সেখান থেকে ফিরে আসলাম আমরা। এক প্রকার ঝুঁকি নিয়েই সেখানে গিয়েছিলাম। প্রায় সন্ধে নামার পথে আমাদের ফিরতে হবে বাসায়। আকাশে খুব মেঘ করেছে, বৃষ্টি আসলে হয়তো আজ রাত এখানেই থেকে যেতে হবে। শুনেছি এখানে অন্ধকার কোঠা নামে একটা জায়গা আছে, সেটার খোঁজ করতে করতে আমরা এখান থেকে ফেরার চেষ্টা করব। খুব অন্ধকার একটা জায়গা দেখলাম, গুহার মতো। আসলে এটা অন্ধকার কোঠা কিনা জানি না, কিন্তু বিশেষ খোঁজাখুঁজির পরেও যখন কোনো অন্ধকার কোঠা নামে কিছু পেলাম না, তখন আমরা সিদ্ধান্ত নিলাম ফিরে আসার। আমরা আর সেখানে খুব বেশি দেরি করলাম না, আমাদের ফিরতে হবে বাড়ি। সন্ধে নেমে এসছে প্রায়। তাই এই ঐতিহাসিক ভবনটি পুনরায় দর্শন করতে করতে আমরা ফিরতে চললাম বাসার উদ্দেশ্যে।
এরকম সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানান। আর এরকম কোন জায়গা নিয়ে, কোন স্থাপত্য নিয়ে ভিডিও চান আপনারা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমাদের চ্যানেল, ঘুরে আসুন, ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে।